এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বঙ্গের হাটের তিনতলাতে, থার্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি। দেখো এখন বাজে হচ্ছে 2:16। হাট প্রায় মানে উঠেই গেছে, কিছু দেখো গোছাগুছি করছে। তো এই ফ্লোরে তোমরা পাবে হচ্ছে তাঁতের সাথে জড়ি দেওয়ার, জরির কাজ করা শাড়িগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো, দেখে নাও, দেখো স্টল অনেক উঠেই গেছে। দেখো এখানে সব হচ্ছে বেনারসির মধ্যে, বেনারসি না,
চালু করবো সরকার।
বিক্রম সরকার। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, দেখাও।
স্টল নাম্বারটা কত একবার বলে দাও।
2/1 লেখা আছে, 2/200।
2/236। দেখো 2/236, থার্ড ফ্লোর।
এখানে শুধু বেনারসি আছে তোমার কাছে? বেনারসি আর সিল্ক আইটেম। বেনারসি আর সিল্ক আইটেম। এটা হলো অল বডি।
দেখো বেনারসি আর সিল্কের আইটেম আছে, অল বডি কাজ হচ্ছে। দেখো কালেকশনটা দেখো শুধু
অল বডি কাজ হচ্ছে,
এটা তোমার
তোমরা, একদম ঘ্যামা কোয়ালিটি আছে। দেখো ওয়াও,
ঘেমা কালার পুরো।
দেখো
এটা তোমার বেনারসির মধ্যে আছে 1150। 1150।
1150 টাকা। দেখো
আর এমনি যদি আপনি কাতান নেন তাহলে আপনার এখনকার রেট আসবে 600 টাকা।
হ্যাঁ,
কাতান নিলে এগুলো মোটামুটি দোকানে কত করে বিক্রি আছে?
আচ্ছা কাতানের মধ্যে আসলে 600 টাকা হয়ে যাবে।
এগুলো 2200 1800 যে যেরকম পারে দাদা।
আচ্ছা দোকানে এগুলো 2200 টাকা বিক্রি যায়, তাই তো?
2200 1800।
আচ্ছা কেউ সিঙ্গেল পিসও নিতে পারে তো? সিঙ্গেল পিস।
আমাদের কাছে পাইকারি হবে, সিঙ্গেল হবে।
আচ্ছা পাইকারি সিঙ্গেল দুটোই কিন্তু অ্যাভেলেবেল।
এবার কিছু ক্ষেত্রে আমরা রিটেল দাম বলি, কিন্তু সব ক্ষেত্রে পাইকারি দামই বলি।
আচ্ছা এখন এটা কি এসছে?
এটা মিনাকারি। মিনাকারি মিনাকারি।
মিনাকারি দেখো
এটার দাম হচ্ছে 1550 টাকা।
1550 টাকা।
1550 টাকা প্রাইস।
1550 টাকা মিনাকারি।
দেখো মিনাকারি শাড়ি,
এবার যদি আপনি এটা যদি পিওরের মধ্যে নিতে চান তাহলে ওরম টাইপের কালার হবে, ওগুলো 2150 টাকায় চলে আসবে আপনার।
দেখো 2150-এর মধ্যে এগুলো আছে।
2150 টাকায় জোড়া।
আর আমাদের
দেখো কালার দেখো অনেকগুলোই আছে।
অনেক রকম আছে।
যদি আপনারা কাতান নেন, আপনি যদি কাতান নেন, এটা কাতান 600 টাকা।
দেখো কাতান বেনারসি, বেনারসি।
কাতান, কাতান বেনারসি
এই রেট মানে নামা ওঠা করে, ঠিক আছে? কোনো সময় 550 হয়, কোনো সময় 800 হয়,
আচ্ছা, এর রেট কিন্তু, আচ্ছা এখন দাম কত?
এখন 600 টাকা।
এখন 600 টাকা।
এখন 600 টাকা হয়।
দেখো খুবই সুন্দর কিন্তু ইউনিক কালেকশন, 600 টাকা।
আচ্ছা, এ কিন্তু দাম ওটা একটু ওঠা নামা করে, ঠিক আছে? 600 টাকা দাম রেখেছে। দেখো এটা কি নাম বলে শাড়িটার?
এটা কাতান বেনারসি।
কাতান বেনারসি।
কাতান বেনারসি।
দেখো
আর এটা আছে পিওর বেনারসি, এটা পিওর বেনারসি,
দাদা এটার নাম কি? পিওর বেনারসি।
পিওর বেনারসি আঁচল, এটা
এর আঁচল, আঁচল, আর এটা হচ্ছে বডি,
অল ওভার,
বডি দেখো না।
অল ওভার কাজ,
অল ওভার।
তো এটা মেরুন রং, তো মেরুন রঙের মধ্যে দেখো।
এই ওয়াইন কালার বলে এটাকে অনেকে,
আচ্ছা, হোয়াইটও বলে তাই তো?
হোয়াইট কালারও বলে,
দেখো ফুল বডি হচ্ছে কাজ।
এর অনলি রেড আর এই ওয়াইন কালার কালেকশনে করে,
অল বডি কাজ।
মানে এটা সেলিং করে।
কি দাম আছে বলুন?
এটা আপনার 2200 টাকা পড়বে, পিওর বেনারসি 2200 টাকা।
কিরকম কি দাম আছে? 2200 টাকা।
2200 টাকা দাম আছে। দেখো,
2200 টাকা। আচ্ছা, এছাড়া যদি আমাদের চ্যানেল থ্রু যদি কেউ আসে কোনো দর্শক বন্ধু, তাহলে তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে তো?
দাদা এখানে ডিসকাউন্টে কিছু না, আমরা সব হোলসেল মার্কেটে দাম বলি, ঠিক আছে? এবারে এমন না একটা কাস্টমার আসলো তাকে আমি রিটেল দাম বলবো, মানে হোলসেলে সব হয় আমাদের এখানে।
হ্যাঁ সব হোলসেলে, মানে সবাই যে কোনো কাস্টমার আসুক সবাই একই দাম।
সবই হোলসেলে হয়, এখানে রিটেলের কিছু নয়, যা কিছু হোলসেল।
মানে পুরো বিজনেসের শাড়ির মার্কেট যেহেতু।
দেখো সবার জন্য কিন্তু একই দাম।
আর কি কালেকশন আছে?
এটা সিলভার,
এটা সিলভারের ওপর আছে, দেখো সিলভার
দেখো একটা সিলভার কালারের মধ্যে
1150-এর মধ্যে আসবে।
1150
দাম রেখেছে 1150, দাম হচ্ছে 1150, সিলভার বেনারসি।
সিলভার বেনারসি, দাম রেখেছে কিন্তু 1150।
50,
দেখো
খুবই সুন্দর কালেকশন।
1150 আছে। কাপড় সব হবে
কোয়ালিটি দেখো জাস্ট।
সফট আছে না?
এই কাজগুলো তোমাদের ঘরেই তৈরি করা হয় তো?
না, এগুলো বেনারস থেকে আসে, কলকাতা থেকে আসে।
তাহলে
এটা হলো পিওর মুগার মধ্যে দাদা সফট হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হবে 1350 টাকা,
এটা 1350,
1350 টাকা, পিওর সফটের
সফট হবে
পিওর সফটের 1350 টাকা।
এটা আঁচল, এটা অল বডি পড়বে। এটা একটা কম হয়, ওটা 650 টাকা, ওটা আমরা রাখি না,
অল বডি, এটা
দাদা এটা কত দাম রেখেছো?
1350।
1350।
1350।
আর যদি 650 টাকা কেউ যদি অর্ডার দেয় তাহলে ওটা আনা যাবে?
না, ওটা আমরা রাখি, ওটা কমের মাল কম চলে আমাদের।
রাখুন।
আচ্ছা, কি বলে এটাকে?
মালবেরি বা ব্রকেট,
মালবেরি বা ব্রকেট।
মালবেরি বা ব্লকেট দেখো,
মালবেরি বা ব্রকেট। এটা হলো অল বডি পড়বে এরকম, এটা পার আছে, আর এটা আঁচলের ডিজাইন আছে।
এটা হচ্ছে আঁচল।
এটা 580 টাকায় আসবে,
দেখো তোমাদের জুম করার চেষ্টা করছি। এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু
580, 80,
580 টাকা।
580 টাকা,
দেখো 580 টাকা পেয়ে যাচ্ছে।
580 টাকায় ব্রকেট।
সব ফ্যান্সি আইটেম এগুলো 1150।
দেখো এটা 1150।
আর বন্ধুরা এইগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে 1150।
1150। আর এটা কত আছে?
আর এটা কত কি?
ওটাতে 1350।
1350।
1350।
ঠিক আছে, তোমার নামটা একটু বলে দাও
বিক্রম সরকার, নাম্বার 8945523233।
আর নাম্বার।
এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোনপে নাম্বার সব এটাই আছে।
আচ্ছা, তো বন্ধুরা,
ওকে ওকে। আর যারা যারা আসতে চায় তাদের জন্য?
হ্যাঁ, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হলে আমরা ফুল ডিটেলস দিয়ে দেবো কীভাবে এখানে আসতে হবে,
আচ্ছা আচ্ছা, যারা যারা হাওড়া বা শিয়ালদা থেকে আসছে তাদের জন্য একটু বলুন।
পুরো একদম লাইভ লোকেশন দিয়ে দেবো।
পুরো গাইডলাইন দিয়ে দেবো, অসুবিধা নেই। এখানে এসে কল করবে, আমরা পিক আপ করে নেবো যত।
আচ্ছা এই হাটটা কবে কবে খোলে?
পিক আপ করে নেবো।
এটা বৃহস্পতিবার আর রবিবার সকাল 4টে থেকে চালু হয়ে যায়, তার আগের দিনও আবার শুরু হয়ে যায়, মানে অনেক দোকান বসে পড়ে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 4টে থেকে স্টার্ট হয়,
আমরা 4টে থেকে স্টার্ট করে দেবো।
আর কটা? 2টো অবধি, তাই তো? আচ্ছা ঠিক আছে, দেখে নাও।
ঠিক আছে, এই থাম্বনেল।
thank you দাদা। দেখে নাও, এইদিকেও দেখো, এখন বাজে 2:29, হাট প্রায় বন্ধ হয়ে গেছে। দেখে নাও এখানে কালেকশান দেখো, এখানে কিন্তু তোমরা পাবে ঘাগরা, ঘাগরা চোলি পেয়ে যাবে। দেখো সমস্তটাই হচ্ছে ঘাগরা চোলির ওপরে আছে, ওখানে প্রচুর কালেকশন আছে। এগুলো কি দাম আছে?
এগুলো হবে 2500, এগুলো 2800।
এই নিচের থাকটা হচ্ছে 2500, তাই তো?
এটা হবে 2800।
এটা 2800 ব্ল্যাকটা, আর এটা হচ্ছে 2500।
হ্যাঁ, ওটা 2500।
দেখো নাও, এর সাথে টপ পেয়ে যাবে তো, টপ সমেত, তাই তো?
হ্যাঁ,
দেখে নাও, এই ঘাগরাগুলো হচ্ছে 2500, 2800। আর সব থেকে দাম কম কত?
দাম কম হচ্ছে তোমার 850।
850 টাকা থেকে স্টার্ট, আর সব থেকে বেশি
সবচেয়ে বেশি 6000।
6000। দেখে নাও, দাদার এখন হাট বন্ধ হয়ে গেছে, তো গোছাগুছি করছে। দেখে নাও, দেখো কালেকশনগুলো দেখো, গোছাগুছি করছে। আচ্ছা দাদার একবার নাম আর নাম্বারটা দিয়ে দাও, যদি কেউ কন্ট্যাক্ট করে।
আমার নাম হচ্ছে চিরন্তন প্রামাণিক। নাম্বার হচ্ছে 9749698691।
আচ্ছা ঠিক আছে, thank you. Stall নাম্বারটা কত আপনার?
স্টল নাম্বার তো এটা জানি না এই জন্য।
ওই যে ওখানটা লেখা আছে, ওখানটা, ওই তো 2/44C, 2/44/C।
1
দেখো এখানেও কিন্তু আরেক দাদা দোকান এটা। দেখো এখানেও পাবে তোমরা হচ্ছে ঘাগরা, ঘাগরা চড়ি। দেখো দাদা একবার নামটা বলবেন?
সরকার।
অভিজিৎ সরকার। আচ্ছা, কি কি বার বসে এই হাটটা?
বৃহস্পতিবার আর রোববার।
বৃহস্পতিবার, রোববার, ভোর 4টে থেকে দুপুর 2টো অবধি, তাই তো? আচ্ছা, কি কি পাওয়া যাবে আপনার কাছে?
আমাদের সিনথেটিক আইটেম পাওয়া যাবে সব।
সিনথেটিকের আইটেম সমস্ত পাওয়া যাবে। দেখো, হ্যাঁ দেখো লেহেঙ্গা আছে, ঘাগরা পাওয়া যাবে তো?
লেহেঙ্গা আছে,
এটা ঘাগরা বলে না লেহেঙ্গা বলে?
লেহেঙ্গা, এটাই ঘাগরা, এটাই লেহেঙ্গা।
ঘাগরা পাওয়া যাবে না, তাই তো? আচ্ছা, যেটাই ঘাগরা সেটাই লেহেঙ্গা। আচ্ছা দেখে নাও, আর এর টপ সমেত পাওয়া যাবে, তাই তো? এটা কি একদম ফিটিং করা আছে না এমনি খোলা?
না না, খোলা আছে, খুলে
একটু ফিটিং করতে হবে, সেলাই করতে হবে।
সেলাই করতে।
আচ্ছা, প্রাইস কি আছে এটা?
এটার দাম তোমার 3400।
3400 টাকা দাম আছে দেখো। আর এই ব্লুটা?
এটা তোমার 1850।
হ্যাঁ, 1850। দেখো বিভিন্ন দামের আছে। স্টার্টিং প্রাইস কত আছে?
850 টাকা থেকে শুরু।
850 টাকা। 850 টাকা একটা দেখাতে পারবে?
শিশুদের তো
হ্যাঁ, এখন তো হাট বন্ধর দিকে, দেখে না।
বাচ্চাদের
আচ্ছা, এটা বাচ্চাদের, দেখো ছোটদের কত বছর বয়স পর্যন্ত আছে?
6 বছর থেকে শুরু।
6 বছর থেকে শুরু, তারপর যতটা আছে। দেখো এটার দাম কত বলে? 850, 850 টাকা। আর বড়দেরও এই রেঞ্জে পাবে কি?
না,
বড়দের কত রেঞ্জ হবে?
বড়দের তোমার 1400 থেকে শুরু।
বড়দের হচ্ছে 1400 থেকে শুরু। তো ঠিক আছে, তোমাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, তোমাদের যদি প্রয়োজন হয় এই দাদাভাইকে কিন্তু তোমরা কল করতে পারো। তো দাদার নাম্বারটা আর নাম আর নাম্বারটা তোমাদেরকে বলে দিচ্ছি, দাদা একটু নাম্বারটা বলে দাও। হ্যাঁ,
6295120896।
আচ্ছা, কী নাম আছে আপনার?
Abhijit Sarkar.
Abhijit Sarkar. Thank you দাদা। দেখো এইদিকেও তোমরা পেয়ে যাবে, দেখো বেনারসির মধ্যে সুন্দর সুন্দর পুজোর শাড়িগুলো পেয়ে যাবে। দেখো এখানে, দেখো
এটা 250।
এটা 250 টাকা দাম। দেখো
আর কি আছে? এটা হচ্ছে 350 টাকা।
350 টাকা। এটা কি শাড়ি আছে?
এটা জামদানি
সবই জামদানি, তাই তো?
সবই জামদানি দেখো,
একটু ভালোর মধ্যে, এটা পুরোটা একটু ভালো।
আচ্ছা,
250। আর
তারপর আপনার পুরো অল বডি
অল বডি কাজ, তাই তো?
অল বডি কাজ দেখো, হলুদ,
সেলফের মধ্যে আছে, এটা ভরানো
650 টাকা দাম দেখো মাত্র।
650 টাকা দাম, মাত্র 650 টাকা।
অল বডি কাজ, পিওর একদম হলুদ। দেখা না, এটা বডি আছে তাই তো? না আঁচল, আঁচল
এটা আছে
এটা আঁচল আর বডিটা একটু দেখাও।
দেখো, বডিটাও দেখো
লতা কাপড়,
লতা, তাই তো? কলকের মধ্যে আছে।
এটা কিরকম কি দাম বলছো?
এটা 650।
650।
650 টাকা দাম। দেখো প্রচুর কালেকশন আছে। দেখো
প্রচুর কালেকশন আছে কিন্তু। এটা কি আছে দাদা?
এটাও জামদানি,
এটাও জামদানি।
দেখো 650।
দেখো ডিজাইনটা দেখানোর চেষ্টা করছি। এটা আঁচল পাটটা, ডিজাইনটা দেখো জাস্ট।
আর বডিটা একটু দেখিয়ে দাও।
ফুল বডি কাজ আছে, দেখে নাও। 650 টাকা দাম।
এটা হচ্ছে বডি।
কম দামেরও আছে,
এটা কত কি দাম বলছো?
হ্যাঁ, কম দামের
450 টাকা।
এটা
650,
650 টাকা। আর এটা 450।
এটা 450
450-র মধ্যে দেখাচ্ছে দেখো,
দেখো গ্রিন পিঙ্ক কালার, খুবই একটা দারুণ কম্বিনেশন কিন্তু। এদিকে ইয়েলো আছে আর এদিকে গ্রিন আছে, ঠিক আছে?
অলরেডি
তো দেখতেই পাচ্ছ অল বডি কাজ, 12 হাত। কিরকম কি দাম বলছো ওটা?
সবই 12 হাতের শাড়ি, 450।
450।
দেখো দেখো পরের কালেকশন দেখে নাও। দেখো খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবে এই দাদার কাছে।
600 650
50 এগুলো
650।
650।
দেখো
এর কম বেশি 50 টাকা একটু কম দামেরও আছে।
দেখো আরেকটা দেখো,
এটা 480 টাকার মধ্যে।
480।
480 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো এরকম শাড়িটা
কালেকশন দেখো, কালেকশন নিয়ে কিন্তু কোনো কথা হবে না।
দেখে নাও।
480।
একটা দেখো অষ্টমীর,
এটা আছে পুরো অল বডি কাজের আঁচল
পুজোর জন্য পুরো অষ্টমী স্পেশাল।
দেখো 450,
550।
পুরো অল ওভার,
550।
এটা কি পার্ট আছে দাদা? এটা কি পার্ট আছে? পুরো অল ওভার কাজ
কত দাম বলে এটা? 550।
এটা বডিটা
বডিটা, আর এটা আঁচলটা।
দাদা এটা কত দাম? 550, 550 দাম আছে।
550 টাকা।
তো কালেকশন প্রচুর আছে, তো ভিডিওটা বড় হয়ে যাবে। দেখো আরেকটা দেখো হালকা হলুদের মধ্যে
আর একটা দেখিয়ে দিচ্ছে দাদা হালকা
তোমার
কলা পাতা কালার,
550-র মধ্যে অল ওভার।
হলুদের মধ্যে, এটা কিন্তু হচ্ছে 550-র মধ্যে অল ওভার।
এটা 550। আচ্ছা এটা হচ্ছে সফটটা আছে দেখো
আর এটা 450,
450।
এই যে পুরো অল
পুরো অল ওভার কাজ।
দেখো খুব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখো।
খুবই সুন্দর কিন্তু কালেকশন। দাদা আপনার নামটা কি আছে?
চন্দন দেবনাথ।
চন্দন দেবনাথ।
চলো হ্যাঁ
দিচ্ছি 8637574168।
আচ্ছা, হোম ডেলিভারি অ্যাভেলেবেল আপনার কাছে?
সব।
তো গাইস তোমরা শুনলে,
ফুল তো ওটাই।
তো তোমরা এই হাটে ভিজিট করো, আসো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে রাখলে তোমরা যদি স্ক্রিনশট দেখাতে পারো তো তোমাদের একটা এক্সট্রা একটা ডিসকাউন্ট কিন্তু দিয়ে দেবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তো দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো, টাটা, বাই বাই।